বাংলাদেশের সর্বদিক থেকে যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সর্বদিকে যখন অন্ধকারাচ্ছন্ন বোঝা যায়, সর্বদিক যখন রাজপথ যখন উত্তাল, তখন উপদেষ্টা মণ্ডলীরা আতঙ্কে বলতে শুরু করে, এই বুঝি শেখ হাসিনাই চলে আসছে, এই বুঝি শেখ হাসিনার ষড়যন্ত্র সফল হতে যাচ্ছে, শেখ হাসিনা যদি ফিরে আসে তাহলে বাংলাদেশে আমাদের অবস্থান কি হবে, আমরা কোথায় গিয়ে থাকব, আমরা কোথায় গিয়ে বাস করব, আমাদের এই যে আমরা যে যা কিছু করেছি এর খেসারত কি হতে পারে, সেই বিষয়ে তারা আতঙ্কিত হয়ে বিভিন্ন রকমের পদক্ষেপ গ্রহণ করে এবং তারা আতঙ্কিত হয়ে পড়ে যে আর যেন শেখ হাসিনা ফিরে আসতে না পারে, শেখ হাসিনার ষড়যন্ত্রকে আমরা ঐকমত্যভাবে প্রতিহত করব। সেই মানে মনোবল তৈরি করার জন্য শুধু কলাকৌশল এবং জাতীয় ঐক্যের ডাক এবং বিভিন্ন রকমের মানে পদক্ষেপ গ্রহণ করে। বিশ্বাস করেন, অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চিত হয়েছে শেখ হাসিনা মনে হয় ফিরে আসতেছে। আর ফিরে আসলে কি হবে সেই বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, রাজপথ যখন উত্তাল, যখন ব্যর্থতার সীমা লঙ্ঘন শেষ হয়ে যায়, যখন একটা ষড়যন্ত্রের দুয়ার খুলে যায়, তখন তারা মনে করে যে আওয়ামীলীগ সক্রিয় হয়ে উঠেছে, আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের ষড়যন্ত্র সফল হতে পারে। আওয়ামী লীগের ষড়যন্ত্র যদি সফল হয়, শেখ হাসিনা যদি ফিরে আসে, তাহলে আমাদের অবস্থা খুবই ভয়াবহ হবে। আমরা একুশে জুলাই সোমবার যে যুদ্ধ বিমান বিধ্বস্তর যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে দেশি বিদেশি আন্তর্জাতিক গণমাধ্যমে যেটা প্রমাণ করতে সক্ষম হয়েছে, এর ব্যর্থতা সম্পূর্ণই এই অন্তর্বর্তীকালীন সরকার প্লাস বিমান বাহিনীর, এবং এখানে কিছু লুকিয়ে আছে কিনা সেটাও তারা ইঙ্গিত দিয়েছেন আন্তর্জাতিক গণমাধ্যম, ব্রিটিশ সংবাদ সহ অন্যান্য গণমাধ্যমরাও। যাই হোক, সে তখনই ঠিক সেই মুহূর্তেই বাংলাদেশের রাজপথ, ঢাকার রাজপথ উত্তাল। সেই উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা যখন ছয় দফা দাবি নিয়ে মাঠে নামছিল এবং সেখানে তাদের সিনিয়র বড় ভাই অর্থাৎ অন্যান্য কলেজের ছাত্ররাও তখন তাদের পাশে দাঁড়িয়েছিল, ঠিক সেই মুহূর্তে এই উত্তপ্ত ওই রাজপথ, সচিবালয় ঘেরাও, শিক্ষা অফিস ঘেরাও সহ তাদের যে দাবি, সে দাবি দেওয়া পূরণের জন্য তারা রাজপথে নেমেছে। আর ঠিক তখনই এই অন্তর্বর্তীকালীন সরকার মনে করছে এটা বুঝি শেখ হাসিনা চলে আসতেছে, আমাদের বিদায়ের ঘন্টা মনে হয় শেষ হতে যাচ্ছে, আমরা কি শেখ হাসিনার শাসন কি ফিরে পেতে চাই নাকি আমরা শেখ হাসিনার কবল থেকে বাঁচতে চাই। সেই সেই কষ্ট, সেই দুঃখ, সেই আতঙ্ককে রেখে খুব দ্রুত ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, এনসিপি ও বিএনপিকে ডেকেছেন আন্দোলনের এই উত্তপ্ত এই বিদায়ের ঘন্টা মানে যে বেজে উঠছে সেটাকে প্রতিহত করার জন্য। আমরা ইতিমধ্যে অনেক গণমাধ্যমেও একটা পোস্ট আমরা দেখেছি যে তিন তারিখের মধ্যে অর্থাৎ তেসরা আগস্টের মধ্যেই এই ডক্টর ইউনূসের পতন হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, সেখানে এই যে আন্দোলনকৃত শিক্ষার্থীদের উপরে ছাত্রলীগের, যুবলীগের ট্যাগ দিয়ে যে নির্যাতন নিপীড়ন করা হয়েছিল, আমরা অনেকে ভেবেছিলাম হতেও পারে যে সেই পতিত সরকারের দোসররা তাদের ক্ষমতা ফিরিয়ে পাওয়ার জন্য, তারা রাজপথ দখলের জন্য এরকম এক চক্রান্ত করতেই পারে। কিন্তু দুঃখের বিষয়, আমরা গত পনেরো বছরে যেভাবে আন্দোলনকে দমন করার জন্য দেখেছি জামাতের ট্যাগ দেওয়া, বিএনপির ট্যাগ দেওয়া, অন্যান্য ইসলামী দলগুলোর ট্যাগ দিয়ে তাদেরকে নির্যাতন নিপীড়ন করা, ঠিক তেমনিভাবে এই আন্দোলনকে, এই ছাত্রদের দাবি দেওয়া পূরণের লক্ষ্যে যে আন্দোলন, সে আন্দোলনকে প্রতিহত করার জন্য নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ট্যাগ দেওয়া হয়েছে এবং আওয়ামী লীগের ষড়যন্ত্র হিসেবে অনেক ছাত্রদের উপরে মানে অত্যাচার নির্যাতন শুরু করেছে। সেই অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা ঢাকার রাজপথে রাতে মশাল মিছিল করেছেন। এমনকি আমরা অন্য অন্য রাজনৈতিক দলের বিবৃতিও দেখেছি, এমনকি গণ অধিকার পরিষদ থেকে সংবাদ সম্মেলন করে বলা হয়েছে যে গণ অধিকার পরিষদের এমনকি এক এই ভার্সিটির একটা ছাত্র, তিনি এই জুন জুলাইয়ের আন্দোলনে সামনের সারিতে অগ্রণী ভূমিকা পালন করেছে, তাকে ছাত্রলীগের ট্যাগ দিয়ে কিভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে এবং গ্রেপ্তার করা হয়েছে। এমনকি গণ অধিকার পরিষদ অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব এক ইউনিটের সেই সদস্য সচিবকে ছাত্রলীগের ট্যাগ দিয়ে নির্যাতন নিপীড়ন করা হয়েছে। অনেককেই ছাত্রলীগের ট্যাগ দিয়ে নির্যাতন নিপীড়ন করেছে এই পুলিশ এবং সেনাবাহিনী। এতে ক্ষিপ্ত হয়ে, মনক্ষুণ্ণ হয়ে গণ অধিকার পরিষদ বলেছেন যে বাংলাদেশে যে ব্যর্থতার দায়ভার, এটা অন্তর্বর্তীকালীন সরকার এই ব্যর্থতার দায়ভারকে মানে নিজেরা মানে এই দায়ভারকে অস্বীকার করার মানে মূল হাতিয়ার হিসেবে ছাত্রলীগ এবং আওয়ামী লীগকে ব্যবহার করছে। বাংলাদেশে ছেচল্লিশটা মন্ত্রণালয়, পক্ষান্তরে আরও বেশি হতে পারে, সেখানে মানে অর্ধেক মন্ত্রণালয় না, এক একজনের এক একটা মন্ত্রণালয় চালানোর মতো যোগ্যতা অভিজ্ঞতা কোনোটাই নেই, কিন্তু তাদেরা এই অল্প সংখ্যক উপদেষ্টা দিয়ে সকল মন্ত্রণালয় পরিচালনা করা যাচ্ছে না। বিজয়ী এই ব্যর্থতা, চরম ব্যর্থতা ডক্টর ইউনূসের সরকার। তো সেই ব্যর্থতাকে সফলতার প্রকাশ করার জন্য মূলত আওয়ামী লীগ এবং ছাত্রলীগের ট্যাগ দিয়ে নির্যাতন নিপীড়ন শুরু করেছে। যাই হোক, বিভিন্ন জায়গা থেকে এস মানে স্পষ্ট হয়ে উঠেছে যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের ব্যর্থতাকে মানে পুঁজি করে, তাদের ব্যর্থতাকে ঢেকে মানে এই ছাত্রলীগ এবং আওয়ামী লীগের ট্যাগ দিয়ে তাদের ব্যর্থতাকে মানে ধামাচাপা দেওয়ার জন্যই মূলত এই কৌশল অবলম্বন করেছে। যাই হোক, এখন নিজেদের অস্তিত্ব বা শেখ হাসিনা যাতে ফিরিয়ে না আসে সেজন্য তারা গোপন বৈঠক করেছে চার রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে। এরপরে আমরা দেখেছি আন্দোলন সংগ্রামের একটু পরিবর্তন আমরা দেখতে পেরেছি। বিশ্বাস করেন, এই যে ব্যর্থতা এবং রাজপথ যে উত্তল, এই উত্তল অবস্থায় যদি কোনো রকমের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি ফেল করে আর এই আওয়ামী লীগ, এই মানে শেখ হাসিনা যদি কোনো রকমের বাংলাদেশে ফিরতে পারে, বিশ্বাস করেন কি যে অবস্থা হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, আল্লাহ আমাদের এই বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।